সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে যে আলোচনা নিয়ে আসছি, আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হচ্ছে, বাংলাদেশে এখন একটি আতঙ্কের নাম রাসেল ভাইপার, অর্থাৎ একটি সাপের নাম। এটা কোনো সন্ত্রাসীর নাম নয়, এটা কোনো মানুষের নাম নয়। এটা একটা ভয়ঙ্কর সাপ যা সেকেন্ডের মাধ্যমে আপনাকে নিঃশেষ করে দিতে পারে। এই সাপটি একসময় অন্যান্য দেশের উপকূলীয় অঞ্চলে ছিল, এখন আমাদের বাংলাদেশে গত 10 বছর ধরে ধীরে ধীরে এর প্রভাব ক্রমান্বয়ে বেড়ে চলেছে। গত 10 বছর আগেও বাংলাদেশের 20টি জেলাতে, যেগুলো উপকূলীয় অঞ্চল ছিল, এই অঞ্চলগুলোতে এই সাপের উপদ্রব ছিল এবং অনেককেই এই সাপে কামড়ের ফলে অনেক মানুষ মৃত্যুবরণ করেছে। কিন্তু এখন যে ব্যাপারটি একটু ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, এখন বাংলাদেশের সব জায়গায়, একেবারে সব অঞ্চলগুলোতেই বিস্তীর্ণভাবে এর প্রভাব পড়েছে। তার কারণ হচ্ছে, এই সাপগুলো আসলে মূলত একেবারে অজগর সাপের মতোই প্রায় দেখতে, কিন্তু এই সাপগুলোর মাথা চিকন, অর্থাৎ সাধারণ যেই সাপ সেই রকমই থাকে, লেজও চিকন, কিন্তু যে মাঝখান দিয়ে পেটটা অনেক মোটা হয়, মোটা। আমরা এই সাপের একটা ছবি আপনাদেরকে দেখাবো। অবশ্য আপনারা ইতিমধ্যেই আপনারা সারা বাংলাদেশের এই গণমাধ্যমের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, দেখেছেন এই সাপের যে কি রকম এর দৃশ্য, অর্থাৎ সাপের যেই নমুনাটা, এটা আপনারা দেখতে পেরেছেন। আমরা আপনাদেরকে এই সাপ থেকে কিভাবে আপনারা কিছুটা হলেও রেহাই পেতে পারেন, এ নিয়ে আমরা আলোচনা করব। আসলে এই সাপ নদীমাতৃক অঞ্চলেই একসময় বেশি দেখা যেত, এখন ধীরে ধীরে এর প্রভাব একেবারে বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতেই দেখা যায়। কারণ গত কিছুদিন ধরে মানিকগঞ্জে এর প্রায় 20টি সাপ এখানে আক্রমণ করেছে। এই জনতার হাতে তারা এই সাপগুলো আপনার মারাও গেছে, এমনকি কয়েকজন মেডিকেলে আছে এই পর্যন্ত এই সাপের কামড়ে। আসলে ব্যাপার হচ্ছে, এখন আমাদের এই সাপ থেকে আসলে রক্ষা হওয়াটার চেয়ে আমাদের এই সাপ থেকে বাঁচতে হলে আমাদের যেই উপায় বের করতে হবে সেটা হলো আমাদের এই আপনারা জানেন কার্বলিক অ্যাসিড যখন, অর্থাৎ এই ফলন যাকে বলে হয় বৈজ্ঞানিক নাম, এই কার্বলিক অ্যাসিড যদি আপনারা ঘরে রেখে দেন, এটার কার্বলিক অ্যাসিডটা ঠিক একটা শিশির মতো হোমিওপ্যাথিক ঔষধের যে শিশিগুলো এর চেয়ে একটু বড় হয়ে থাকে। এটা আপনারা কোথায় পাবেন সেই ব্যাপারটা আমি জানিয়ে দিচ্ছি সেই বিষয়টা। এটা আপনারা অনেক সময় বিশেষ করে ডাক্তারি দোকানে যারা ঔষধ বিক্রি করে, বড় বড় ঔষধ বিক্রেতা, এইসব দোকানগুলোতে আপনার এই কার্বলিক অ্যাসিড পাবেন। এই কার্বলিক অ্যাসিড ব্যবহারের নিয়ম হচ্ছে, আপনি যেই ঘরে বসবাস করছেন ঠিক এই ঘরের আপনার খাটের নিচে কিংবা ঘরের যে কোনো এক কোণে এই কার্বলিক অ্যাসিডের আপনার যেটাকে মুখা বলে, এই মুখটা খুলে আপনি রেখে দেন। এটা বাতাসের মাধ্যমে আপনার যত দূর যাবে অত দূর পর্যন্ত সাপে আর এই আপনার সামনে এগিয়ে আসবে না। তার কারণ হলো সাপ কার্বলিক অ্যাসিডের গন্ধ সহ্য করতে পারে না, যার জন্য কার্বলিক অ্যাসিড থেকে অনেকটা দূরে থাকে। আমরা আরেকটা জিনিস দেখেছি, যেই সব অঞ্চলগুলোতে আপনার কৃষি প্রধান অঞ্চল, যেমন এই মানিকগঞ্জের একটি ঘটনা আমরা গত কয়েকদিন ধরেই আলোচনা এসেছে আমাদের, সেটা হলো তারা কৃষকরা ধান কাটতে পারছে না, বিভিন্ন ফসল তুলতে পারছে না এই আপনার এই রাসেল ভাইপার উৎপাতের কারণে। যাদের এই ধরনের সমস্যা আছে আমি তাদেরকে বলবো, আপনারা যারা কৃষক আছেন, কৃষক ভাইয়েরা, আপনারা এই কার্বলিক অ্যাসিড, অর্থাৎ যেই ক্ষেতটা আপনি, যেই ক্ষেতে আপনি কাজ করতে চান, মনে করুন যে আমি আগামীকালকে ধান কাটবো, ঠিক এর আগের দিন আপনারা এই একটি কার্বলিক অ্যাসিড কিংবা দুইটি কার্বলিক অ্যাসিডের বোতল কিনে আপনারা ক্ষেতের মাঝখানে একটি কর্নারে একটি রেখে দেন। দেখবেন যে এর আশেপাশেও সাপ আসবে না। তখন আপনারা নিশ্চিন্তে আপনারা এই কার্বলিক অ্যাসিড নিশ্চিন্তে আপনারা ধান কাটতে পারেন এবং ফসল খেতে আপনারা নির্ভয়ে কাজ করতে পারেন। আরেকটি কথা হলো, যারা আপনার এই কার্বলিক অ্যাসিড ছাড়াও আরেকটি, যারা কার্বলিক অ্যাসিড মনে করেন যে আশেপাশে পাবেন না, যারা অনেক দুঃসাধ্য হয়ে পড়েছে এই কার্বলিক অ্যাসিড কিনতে, তাদেরকে বলছি এই সাবানের ভেতরে, অর্থাৎ আমাদের যে বিভিন্ন বাংলা সাবান, যেগুলো আমরা কাপড় ধোয়ার সাবান, এই কাপড় ধোয়ার সাবানে আপনার কার্বলিক অ্যাসিডের পরিমাণ আছে, যার কারণে আপনারা যদি কার্বলিক অ্যাসিড কিনতে না পারেন তাহলে আপনার সাবান টুকরো টুকরো করে আপনারা ঘরের মেঝেতে বিভিন্ন চিপা চাপা অলিগলিতে বিভিন্ন রেখে দেন, দেখবেন যে আর সাপ আসবে না। আমাদের এই সাপ থেকে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশ সরকারেরও একটু উদ্যোগ নেওয়া উচিত যে যারা কৃষি প্রধান অঞ্চল আছেন, যারা উপকূলীয় অঞ্চল আছেন, তাদেরকে সবাইকে বিনামূল্যে এই কার্বলিক অ্যাসিড প্রদান করা যেতে পারে। আমি আশা করি এ থেকে আপনারা অনেক উপকার পাবেন এবং কি আমাদের দেশের সাধারণ জনগণ এ থেকে মুক্তি পেতে পারে এবং হাত থেকে রক্ষা পেতে পারে। তবে এই সাপ কামড় দেওয়ার সাথে সাথেই আপনার সমস্ত শরীর বিষাক্ত হয়ে যায়, এটি মেডিকেলেও নেওয়ার অতটা সুযোগ থাকে না, সাথে সাথেই রোগী মারা যায়। তো আমরা এই পর্যন্তই আজকের। আর আমি আসলে এই চ্যানেলটি তৈরি করেছি কোনো ব্যবসার উদ্দেশ্য নয়, আমি সাধারণ মানুষের কাছে সাধারণ বিষয়গুলো তুলে ধরার জন্য এবং এই সমাজের কিছু বিশেষ যে অন্যায়, অত্যাচার, অবহেলিত মানুষের কথা তুলে ধরার জন্যই আমি আমার এই ইউটিউব চ্যানেলটি শুরু করেছি। আমি আসলে মূলত একজন লেখক এবং একজন রিপোর্টার একটি জাতীয় পত্রিকার। তো আমি আশা করব আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে, শেয়ার করে এবং নোটিফিকেশনে ক্লিক করে আমাকে সাহায্য করবেন এবং এ থেকে আমার যতটুকু উপকার হবে, এটা সাধারণ মানুষের তার চেয়ে বেশি উপকার হবে। আসসালামু আলাইকুম।